বলার কে হাজতে আছে চোর ডাকাত নয়?
আমি সাংবাদিক।
চড়িয়ে তোমার।
ভুল করছেন, ভুল করছেন।
রক্ষকই ভক্ষক, আইনকে রক্ষা করে উকিল বা আইনজীবীরা, কিন্তু এবার সেই আইনজীবীরই ঠাঁই হলো আদালতের এজলাসে। আর সেই আসামি আইনজীবীর ছবি করতে গিয়ে আদালতের অন্যান্য আইনজীবীদের রোষের মুখে পড়তে হলো সাংবাদিকদের। এমনকি এজলাসের সামনেই আইনজীবীদের আক্রমণের শিকার হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক কর্তব্যরত সাংবাদিক।
ঘটনাটা আজকে ঘটেছে সেটা ভীষণই অনভিপ্রেত। এইরকম ঘটনা ঘটা উচিত নয়। আমরা একই জায়গায় কাজ করি, আইনজীবীরা তারাও যেমন আদালতে থাকে, আমরা সাংবাদিক হিসেবেও বিভিন্ন খবর সংগ্রহের জন্য যাই। খবর সংগ্রহ করতে গিয়ে যে আইনজীবীদের হাতে এরকম নিগ্রহের ঘটনা কিন্তু ভীষণই দুর্ভাগ্যজনক। এই ধরনের ঘটনা দেখেন যে প্রত্যেকে প্রত্যেকের কাজের পরিধিতে থাকে, কেউ তার স্বাধীনতা ছাড়িয়ে যায় না, কিন্তু প্রত্যেকের কাজ করতে দেওয়ার গেলে যদি বাধা সৃষ্টি করা হয় সাংবাদিকদের, এটা কিন্তু মোটেই কাঙ্ক্ষিত নয়। এটা বিষয়টা ওখানে পুলিশ প্রশাসনও ছিল। আমরা চাইবো যে প্রশাসন একটা নিরপেক্ষ তদন্ত করে এর যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক।
kandi মহকুমা আদালতের হাজত থেকে যখন তোলা হয় এই আইনজীবীকে, তখনই তার ছবি সাংবাদিকদের ক্যামেরায় ওঠায় ব্যাপক বিড়ম্বনায় পড়ে যায় কার্যত অন্যান্য আইনজীবীরা। এমনকি এজলাসের প্রধান গেট ও দরজা বন্ধ করে গুণধর ওই আইনজীবীর চলছে বিচার। প্রশ্ন, আইনকে যারা রক্ষা করে তারাই যদি এভাবে আইনকে ভঙ্গ করে, তাহলে সাধারণ মানুষ হিসেবে এটা কোথায় উল্লেখ্য?
ওই kandi কোর্টের অ্যাডভোকেট নীলোৎপল মণ্ডলকে সিআইডি অ্যারেস্ট করেছে। এই ঘটনাটা হচ্ছে যে হাইকোর্টের একটা 302-এর আসামি লালু শেখ ও যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছিল। তার বেলের অর্ডার জাল করে ওকে বেল করে দেওয়া হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে হাইকোর্টের রেজিস্ট্রারের ইয়েতে সিআইডি ইনভেস্টিগেশন হয়। সেই সিআইডি ইনভেস্টিগেশনের পরিপ্রেক্ষিতে প্রথমে লালু শেখের ছেলেকে অ্যারেস্ট করে, তার পরবর্তীতে লালুর বউকে অ্যারেস্ট করে, তারপরে হাইকোর্টের একজন অ্যাডভোকেট অরিন্দম রায়কেও অ্যারেস্ট করে। আজকে নীলোৎপল মণ্ডলকে অ্যারেস্ট করে কোর্টে নিয়ে আসে। তো ওই যে হাইকোর্টে যে অর্ডারটা ওরা জাল করেছে, ওই সিল ছাপ মোহর এবং ডকুমেন্ট, এগুলো উদ্ধারের জন্যে সিআইডি তাকে 7 দিনের পুলিশ রিমান্ড বা পুলিশ হেফাজতে নেওয়ার জন্য প্রেয়ার করে। মাননীয় এসিজেএম কোর্ট তাকে 3 দিনের পুলিশ হেফাজত আদেশ দেন।
2016 সালে মুর্শিদাবাদ ভরতপুর এলাকায় বালিঘাট দখলকে কেন্দ্র করে ভোটে খুনের ঘটনা, সেই খুনের ঘটনায় থাকা মূল অভিযুক্তদের কলকাতা আদালতের বেল অর্ডার জাল করে জামিন করিয়েছিল এই আইনজীবী। পরে সেই ঘটনার তদন্তে নেমে গতকাল রাতে গুণধর এই আইনজীবীকে গ্রেফতার করে তাকে kandi মহকুমা আদালতে হাজির করা হলে দেখা গেল এমনই অবাক কাণ্ড যে আসামিকে বাঁচাতে আইনজীবীরাই মরিয়া। এমনকি আদালতেও দেখা গেল বেআইনি ছবি, এজলাস বন্ধ করে চলছে আসামির বিচার। আসামি ছবি তুলতে বাধা আইনজীবীদের, সংবাদ মাধ্যমের প্রতিনিধিকে মারধর kandi মহকুমা আদালতের আইনজীবীদের। পুলিশের সামনে এজলাসের মধ্যে এমন ঘটনায় নিন্দার ঝড় উঠেছে বিভিন্ন মহলে।